সুস্বাগতম। আজকে আপনাদের নিয়ে যাব এক অনন্য ভ্রমণে, যেখানে প্রকৃতি তার অপরূপ সৌন্দর্য প্রকাশ করেছে। প্রথমে আমরা দেখব ব্রায়ান হেড নামক একটি স্কি রিসোর্ট, যা শীতকালীন আনন্দের জন্য বিখ্যাত। এটি উটা প্রদেশের সবচেয়ে উঁচু এলিভেশনে অবস্থিত স্কি রিসোর্টও বটে। এর কাছেই রয়েছে সিডার ব্রিকস, যেটিকে বলা হয় প্রাকৃতিক অ্যাম্পি থিয়েটার। তারপর আপনাদের নিয়ে যাব প্যাঙ্গুইচ লেকের শান্ত পরিবেশে। এই লেকটা এই সিজনে সম্পূর্ণ জমে থাকে। আর এরপর ব্রাইস ক্যানিয়নের পথে আমরা দেখতে পাবো এক অনন্য রেড ক্যানিয়ন, যেখানে লাল পাথরের মাটি চিরে তৈরি করা টানেলের মধ্যে দিয়ে আমরা বেরিয়ে যাব ব্রাইস ক্যানিয়নের পথে। আপনারা যদি আমার কয়েকটি ভিডিও দেখে থাকেন তাহলে নিশ্চয়ই বুঝতে পেরেছেন আমি একজন ভ্রমণ পিপাসু। ভ্রমণের নেশায় আমি আক্রান্ত, সেটা মেনে নিতে আমার একটুও লজ্জা নেই। তবে আমার দুর্ভাগ্য, আমি আমার এই ভ্রমণের বৃত্তান্ত সকলের মাঝে ভাগ করে নেওয়া শুরু করেছি মাত্র কিছুদিন হলো। আমার এই বর্তমান ভিডিওটি সেই চেষ্টারই একটি উদাহরণ। মহান সৃষ্টিকর্তা আমার প্রতি যথেষ্ট সদয়, আর সেজন্য জীবনে সুযোগও এসেছে পৃথিবীর এ প্রান্ত থেকে ও প্রান্ত ঘুরে বেড়াবার। তবে তার মধ্যে ভারত আর আমেরিকায় বসবাস করবার দরুন আমার সিংহভাগ ভ্রমণ আমি করতে পেরেছি এই দুটি দেশেই। এই দুটি দেশের প্রতিটি প্রান্তে আমি প্রায় ঘুরে বেরিয়েছি, আর বেশিরভাগটাই আমি করেছি নিজে গাড়ি চালিয়ে। এই অসংখ্য ভ্রমণ থেকে অর্জনও করেছি প্রচুর দুর্লভ অভিজ্ঞতা। সেই অভিজ্ঞতার আলোকেই বলতে পারি, এই দুটি দেশের যে কোনো স্থানে ভ্রমণ সম্বন্ধে যে কোনো প্রশ্নের উত্তর দিতে আমি প্রস্তুত। আমেরিকা অথবা ভারতের যে কোনো জায়গায় ভ্রমণের জন্য যদি আপনি কোনো ট্যুর প্ল্যানে সাহায্য আকাঙ্ক্ষা করে থাকেন, তাহলে দয়া করে আমার যে কোনো ভিডিওতে কমেন্ট করে সেই কোশ্চেন রাখুন, আমি অবশ্যই সেই প্রশ্নের উত্তর দেব। আজকের পর্বটি শুরু করবার আগে গত পর্বে আমরা কি কি করেছিলাম তা একটু ফিরে দেখা যাক। গত এপিসোডে আমরা এক দুর্দান্ত রোড ট্রিপ শুরু করেছিলাম, যেখানে প্লেসেন্ট্রাল ক্যালিফোর্নিয়া থেকে আমরা সিডার সিটি উটা পর্যন্ত একটি পথযাত্রা পার করেছিলাম। প্রথমে ক্যালিফোর্নিয়ার সেন্ট্রাল ভ্যালি দিয়ে আমরা বেকার্সফিল্ডে এসেছি, তারপর মরুভূমির পথে লাস ভেগাসের পৌঁছে করে নিয়েছিলাম আমাদের লেট লাঞ্চ। এরপর আরও বেশ কিছুটা পথ অতিক্রম করে একটি বিশাল ক্যানিয়নের মধ্য দিয়ে যাত্রা করে আমরা পৌঁছেছিলাম সিডার সিটি নামক শহর রাত্রি যাপন করবার জন্য। নিশ্চয়ই আপনারাও আমাদের মতোই এক্সাইটেড আমাদের সাথে এই যাত্রা করবার জন্য। তাহলে দেরি কিসের, চলুন আমাদের সাথে বেরিয়ে পড়ুন।
গুড মর্নিং, শুভ সকাল। নতুন একটা দিনের সূচনা। ছাব্বিশ তারিখ আমরা কালকে এসেছিলাম, আজকে সাতাশ তারিখ সকাল সাড়ে সাতটার মতো বাজে। চারদিকটা বেশ পরিষ্কার হতে শুরু করেছে। আমাদের হোটেলের বারান্দায় আমি, পিছনের পাহাড়টা দেখা যাচ্ছে বেশ সুন্দর। আমি এবার বাকিদের একটু জাগাতে যাচ্ছি। সকলকে ঘুম থেকে তুলে নিয়ে গেলাম ব্রেকফাস্ট করাতে আমাদের এই হোটেলের ব্রেকফাস্ট রুমে। আমেরিকার মোস্ট অফ the হোটেলে ব্রেকফাস্টটা কমপ্লিমেন্টারি এভাবে থাকে, তাই সেটার সদ্ব্যবহার করেই বেরিয়ে পড়া সবসময় বুদ্ধিমানের কাজ। সিডার সিটির একটা মার্কেটিং প্লেস, ছোট্ট শহর, এটাকে লিঞ্চ বলছে বোধহয়, সেফওয়ে টাইপের কোনো একটা হবে। দ্বিতীয় দিনের শুরুতেই দুর্ভোগ, গাড়িতে টায়ার প্রেশার ওয়ার্নিং দেখাচ্ছে। একটা টায়ারের প্রেশার বেশ কম দেখলাম। আমাদের ছোট্ট একটা ইনস্ট্রুমেন্ট ছিল, সেটা দিয়ে তিরিশ পর্যন্ত আনা গেল, কিন্তু পঁয়ত্রিশ থেকে অনেকটাই দূরে, তাই দেখা যাক কি করা যায়। যাই হোক, এখানে টায়ারের দোকানের লোকগুলো ভালো ছিল, কোনো পয়সাও নিল না এটা ঠিক করার জন্য। লাস্ট আমরা স্টার্ট করে দিলাম। এখন কটা বাজে? নটা তিন, দশটা তিন। দূরে পাহাড়ে একটা বেশ সুন্দর বরফিলা চূড়া দেখা যাচ্ছে, বরফের চূড়া। এখানে আমার স্পিড লিমিট হলো আশি। আমরা পার ওয়ান এসে গেছি। এখান থেকে আমাদের এক্সিট নিয়ে আমাদের চলতে হবে ব্রায়ান হেডের দিকে। ব্রায়ান হেডের যে অন্য রাস্তাটা আছে সিডার সিটি থেকে ডাইরেক্ট যাওয়া যেত, সেটা রাস্তাটা এখন বরফের জন্য বন্ধ আছে, সেই জন্য আমাদের এই রাস্তাটা দিয়ে আসতে হলো। সে সেই একই কারণে সিডার ব্রিক্সের মেইন এরিয়াটাতে আমরা যেতে পারবো না, শুধু নর্থ ভিউ পয়েন্টটাই আমরা শুধু দেখতে পাবো সিডার ব্রিক্সের। এই যে এখান থেকে দেখাচ্ছে সিডার ব্রিক্স ডান দিকে এক্সিট। ছোট্ট শহর যেটার নাম হচ্ছে পারওয়ান, সেটা ক্রস করছি। ব্রায়ান হেডের দিকে যাব আমরা এখন। আমরা উঠে এসেছি বেশ কয়েকটু, এখন বোধহয় আট সাড়ে আট হাজার ফিট উচ্চতায় হব আমরা। এখানে বরফ দেখা যাচ্ছে রাস্তার দুই পাশেই।
Oh my gosh!
My gosh! ধরো,
No.
এই যে ব্রায়ান হেড এলাম আমরা।
That's glitter.
এটা হচ্ছে উটার সবচেয়ে হাইয়েস্ট সিটি, হাইয়েস্ট টাউন বা ভিলেজ যাই বলো।
So you're saying
Eleven thousand feet elevation.
this is a town?
This is a town, yes. Ski town. আজকে আমাদের প্রথম স্টপ ছিল উটার সর্বোচ্চ উচ্চতায় অবস্থিত স্কি রিসোর্ট, যেটাকে বলা হয় ব্রায়ান হেড। বলতে বলতে আমরা ব্রায়ান হেড স্কি রিসোর্টের পার্কিং লটে এসে দাঁড়ালাম। ব্রায়ান হেড স্কি রিসোর্ট আমরা দাঁড়িয়ে সবাই। এখানে উচ্চতা এগারো হাজার ফিটের উপরে। এখানে বেশ কি একটু বেসিকই ব্যবস্থা, খুব যে এটা বড় স্কি রিসোর্ট তা নয়, তবে অনেকেই এসছে। যেহেতু এটার উচ্চতাটা বেশি, এখানে স্নোর ঘনত্ব বা ডেপথটা অনেক সময় বেশি হয়, সেই জন্যই অনেকে এখানে জায়গাটায় আসতে পছন্দ করে। ব্রায়ান হেডে আমাদের সময় শেষ, এখন অলরেডি এগারোটা পাঁচ বাজে। এখান থেকে আমরা চলে যাচ্ছি এবার সিডার ব্রিকস, সিডার ব্রিকস national monument. এখানে ব্রায়ান হেডের স্কি রিসোর্টটা বেশ সুন্দর একটা ভিউ এখান থেকেও দেখা যাচ্ছে।
ব্রায়ান হেড শহরে যদি আপনারা থাকতে চান তাহলে আপনাকে থাকতে হবে এই জায়গাটাতে। এইখানে আপনি বাঁদিকে দেখতে পাচ্ছেন বেশ কিছু হোটেল আর কন্ডোমিনিয়াম। এই ব্রায়ান হেড স্কি রিসোর্ট এরিয়ার সেকেন্ড সেকশন এইখানটা। এখানেও বাঁদিকে বেশ বড় একটা পার্কিং লট রয়েছে। এটাই যদিও মেইন এরিয়া, আমরা আজকে আর এই জায়গাটা দাঁড়াচ্ছি না, এগিয়ে চলবো। সিডার ব্রিকস ন্যাশনাল মনুমেন্ট, সুন্দর জায়গাটা। আগেও এসেছি একবার সামারে, এই প্রথম উইন্টারে এলাম। ব্রাইস ক্যানিয়নের ছোট ভাই বলা যেতে পারে, হুডুগুলোই শুধু নেই। এই জায়গাটার উচ্চতা দশ হাজার ফিটের উচ্চ মতো। বেশ কয়েকটা ভিউ পয়েন্ট রয়েছে, তার মধ্যে এইটাই শুধু এখন খোলা রয়েছে।
সিডার ব্রিকস ন্যাশনাল মনুমেন্টে রয়েছি আমরা। এটাকে অ্যাম্পি থিয়েটারও বলা হয়। অ্যাম্পি থিয়েটার এমন একটা জায়গাকে নর্মালি বলা হয়ে থাকে যেখানে একটা স্টেডিয়ামের মতো রয়েছে এবং যেখানে সাম স্পোর্টস অ্যাক্টিভিটি হয়। এটাকে বলা যেতে পারে ন্যাচারাল অ্যাম্পি থিয়েটার। আমরা উপরে স্টেডিয়ামের উপরে বসে নিচে ন্যাচারাল সিনারি দেখছি, সেই জন্য এটাকে অ্যাম্পি থিয়েটার বলা হয়ে থাকে। Okay, nice. কয়েক বছর আগে এই সিডার ব্রিক্সে আমি আরও একবার বেড়াতে এসেছিলাম, তখন ছিল গ্রীষ্মকাল। সেই গ্রীষ্মকালে এই সিডার ব্রিক্সটা দেখতে ঠিক কেমন হয় তা দেখানোর জন্য একটি রেফারেন্স হিসাবে সেই পুরনো ভিডিওর কিছু ক্লিপ এখানে দিয়ে দিলাম। সিডার ব্রিকস অ্যাম্পি থিয়েটার দেখা হয়ে গেলে আমি ধীরে ধীরে পার্কিং লটের দিকে এগিয়ে যেতে থাকলাম, যেখানে আমার বাকি সঙ্গী সাথীরা অপেক্ষা করছিল।
আমরা তো না হয় প্রকৃতি দেখতে ব্যস্ত ছিলাম, এই সময় বাচ্চা দুটো কি করছিল সেটাও কিন্তু বেশ ইন্টারেস্টিং। এরা সিডার ব্রিক্সের ন্যাচারাল বিউটিতে একদম অ্যাট্রাক্টেড ছিল না, তার বদলে এইখানে বরফ জমা ছিল, সেই বরফের উপরে খেলা নিয়েই তারা ব্যস্ত ছিল। তাদের সেই বরফ নিয়ে খেলাধুলার কিছু আনকাট দৃশ্য এখানে রেখে দেওয়া হলো স্মৃতির জন্য। Someone is doing slow climbing. Wow, good job. Mount Everest বিজয় করে বসলো একজন।
এখানে এলিভেশন কত? এত শ্বাসকষ্ট হচ্ছে।
দশ হাজার ফিট, দশ হাজার প্লাস। ইস, হে ভগবান। সিডার ব্রিকস আর এই বাচ্চাদের খেলাধুলা স্নো নিয়ে এইটা করতে করতে বেশ কিছুটা সময় গড়িয়ে গিয়েছিল। আমাদেরও যাওয়ার ছিল আরও বেশ কিছু উল্লেখযোগ্য স্থানে, তাই এবার আমাদের বেরিয়ে পড়বার পালা। সাবধানে, লেফট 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 লেফট। এই রাস্তাটা বন্ধ আছে। সিডার ব্রিক্সের মেইন যে ভিউ পয়েন্টগুলো সব এইদিকে অ্যাকচুয়ালি, এই ডান দিকে
কোন দিকে? ওই বন্ধ করে দিচ্ছে কেন?
বরফ। একটা রাস্তা খোলা রেখেছে যাতে স্কি রিসর্টে লোকজন যেতে পারে। সিডার ব্রিক থেকে ছাড়বার পর বরফ আবৃত রাস্তা দিয়ে আমরা এগিয়ে চলতে থাকলাম প্যাঙ্গুইচ বলে একটি ছোট্ট জায়গার দিকে। আর এ রাস্তায় পড়বে একটি সুন্দর লেক, যেটাকে বলা হয় প্যাঙ্গুইচ লেক।
ব্রায়াসের পথে এই লেকটা পড়ে, এটাকে বলে প্যাঙ্গুইচ লেক। প্যাঙ্গুইচ বলে একটা শহরও আছে, এখান থেকে সাত মাইল দূরে পড়বে। এই লেকটা পুরো জমে গেছে, বেশ বড় লেক, সুন্দর। আমি এসেছিলাম একবার সামারে, ব্লু দেখা যায় তখন, এখন পুরো বরফে জমে গেছে লেকটা। এইদিকে প্যাঙ্গুইচ আর ব্রাইস ক্যানিয়ন, এই যে লেকটা।
যেমন বলেছি, গরমকালে এই জায়গায় আমি আরেকবার এসেছিলাম, সেই প্যাঙ্গুইচ লেকটা সেবার দেখেছিলাম। প্যাঙ্গুইচ লেকটা সেই গরমকালে কেমন দেখতে হয় তার কিছু স্ন্যাপ এখানে অ্যাড করে দিলাম।
এই যে সবাই দাঁড়িয়ে আছে আমার সহযাত্রীরা, আমি শুধু নেমেছি।
হ্যাঁ, লেক ছিল, ওই যে জল দেখা যাচ্ছে একটু একটু।
হচ্ছে হুম
Ice
আইস ফিশিং, ব্যাস এটা লেক।
এটা লেক,
হ্যাঁ
লোক তো ঢুকে যেতে পারে আইসের মধ্যে। হ্যাঁ,
হুম,
ওদের বসে আছে নিয়ে।
লেকটা বেশ বড় কিন্তু।
কে মারা।
এই জায়গাটাকে বলা হয় রেড ক্যানিয়ন। সুন্দর লাল রঙের হুডুগুলো তৈরি হয়ে আছে। This is kind of starting point ব্রাইস ক্যানিয়নের। এদিকটাও যদি দেখাই, সুন্দর লাল পাথরের পাহাড়, লাল লাল পাথরের পাহাড়। এই জায়গাটাও বেশ সুন্দর।
রেড রক ক্যানিয়নের তিনটে স্পটে আমরা দাঁড়িয়েছিলাম, এটা ছিল তার মিডল পয়েন্টটা। এখানে হুডুর পাথরের বেশ কিছু ভাস্কর্য তৈরি হয়ে আছে, যেটা সবই ন্যাচারাল। এই হুডু পাথরের সৌন্দর্য দেখার জন্যই তো ব্রাইস ক্যানিয়নে আসা। ব্রাইস ক্যানিয়ন ন্যাশনাল পার্কের অফিসিয়াল বাউন্ডারি শুরু হওয়ার আগে এই রেড ক্যানিয়নটা একটা বেশ ক্ষুদ্র ব্রাইস ক্যানিয়নেরই সংস্করণ।
রেড রক ক্যানিয়নের থার্ড আর লাস্ট ভিউ পয়েন্টটা ছিল বেশ অসাধারণ। এখানে একটা টানেলের মতো তৈরি করা হয়েছে রেড রকটাকে খোদাই করে, আর এই টানেলের মধ্যে দিয়েই আমরা আমাদের রাস্তায় এগিয়ে যেতে থাকবো। কি অসাধারণ, তাই না? আজকের এই এপিসোড এখানেই শেষ হলেও আমাদের ভ্রমণ কিন্তু শেষ হচ্ছে না এখানে। এই দিনটার বাকি অংশে আমরা কাটিয়েছিলাম ব্রাইস ক্যানিয়ন ন্যাশনাল পার্কে। সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় সাত থেকে দশ হাজার ফিট উচ্চতায় থেকে আমরা নিচে দেখব ক্যানিয়নের সৌন্দর্য, যেখানে থাকবে অবিশ্বাস্য রঙিন শিলা, হুডু পাথরের বিচিত্র আকার আর তাদের গঠন। এটা যেন স্টেডিয়াম থেকে একটা এক্সাইটিং প্রকৃতির খেলা দেখা, আর তাই তো এগুলোকে অ্যাম্পিথিয়েটারও বলা হয়ে থাকে। এই অ্যাম্পিথিয়েটারের সৌন্দর্য আপনাকে নিশ্চয়ই মুগ্ধ করবে। তাই আমাদের সাথে থাকুন, পরবর্তী এপিসোডে আরও একটি অসাধারণ জায়গার সাথে আপনাদের পরিচয় করিয়ে দেব। আর হ্যাঁ, এখনও যদি আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে দয়া করে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, সাথে সাথে বেল আইকনটিকেও সিলেক্ট করে রাখবেন, তাহলে আমরা যখনই একটা ভিডিও দেব তখনই তার নোটিফিকেশন আপনার কাছে সহজেই পৌঁছে যাবে। সবার জন্য রইল এক ঝাঁক শুভকামনা। আবার আপনাদের সাথে দেখা হবে আমাদের পরবর্তী কোনো একটি ভিডিওতে। ততদিন পর্যন্ত সকলকে জানাই শুভ বিদায়।